নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভাদ্র মাসের ন তারিখ মঙ্গলবার, শুক্লপক্ষের তৃতীয়া তিথি। মহাভারতের আদি পর্বের একশো আঠাশতম অধ্যায়ের চতুর্থ অংশ ভীমকে বিষদান পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। কৌরব এবং পাণ্ডবগণ কিছুক্ষণ সেই উদ্যানের শোভা দেখতে দেখতে সেখানে বসে সকল ভোগ্য বস্তু খেতে লাগলেন। তারা আনন্দিত মনে নানা রকম মিষ্টান্ন নিয়ে পরস্পর পরস্পরের মুখে দিতে লাগলেন। পাপাত্মা দুর্যোধন সেই অবসরে ভীমকে বধ করার জন্য মিষ্টির মধ্যে বিষ মিশিয়ে নিজেই তাকে পরম স্নেহে মিষ্টি কথা বলতে বলতে ভীমকে সেই বিষ মেশানো মিষ্টি খাইয়ে দিল। দুরাত্মা দুর্যোধন তাই দেখে নিজের কাজ সিদ্ধ হয়েছে মনে করে হাসতে লাগলো। তারপর ধৃতরাষ্ট্র এবং পাণ্ডবের পুত্ররা পরম আহ্লাদে জল ক্রিয়া করতে লাগলেন। ক্রমে ভগবান সূর্যদেব অস্তাচলে গেলেন। তারা সকলে অত্যন্ত পরিশ্রান্ত হয়ে জল থেকে উঠে গৃহে ফিরে এসে শুদ্ধ পরিষ্কার বস্ত্র এবং নানা রকম স্বর্ণের অলঙ্কার ধারণ করে বিশ্রাম করতে লাগলেন। ভীম একা বিষ ভক্ষণ করে একান্ত ক্লান্ত হয়ে গঙ্গার পাশে অল্প জল এবং পাঁকের মধ্যে পড়ে রইল। দুর্যোধন তাই দেখে ভীমকে লতা পাতায় বেঁধে জলের মধ্যস্থলে গিয়ে তাকে ডুবিয়ে দিল। আজ মহাভারতের আদি পর্বের একশো আঠাশতম অধ্যায়ের চতুর্থ অংশ ভীমকে বিষদান পর্ব এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, ক্রীড়ায় সাফল্য। বৃষ, অপত্য স্নেহ। মিথুন, সংস্থাগত পরিবর্তন। কর্কট, অর্থলাভ। সিংহ, নিজ সংসর্গ।
কন্যা, নৈতিক উন্নতি। তুলা, প্রিয়জনের থেকে আঘাত। বৃশ্চিক, রক্তে শর্করা বৃদ্ধি। ধনু, প্রবঞ্চনার শিকার। মকর, আতঙ্কিত। কুম্ভ, ঋণ মুক্তি। মীন, বিভ্রান্ত। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।